বাংলাদেশ এক উন্নয়নশীল দেশ, শান্তিপ্রিয় জাতি। কিন্তু প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে? এটা কি কল্পনা, না ভবিষ্যতের বাস্তবতা? স্বাগতম আপনাকে mystery of the world এপিসোডে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের কারিগরি, রাজনৈতিক ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই প্রশ্নের উত্তর। পারমাণবিক অস্ত্র কিভাবে তৈরি হয়? পারমাণবিক অস্ত্র তৈরির জন্য মূলত দুইটি জিনিস দরকার। এক, নিউক্লিয়ার ফিসাইল ম্যাটেরিয়াল, যেমন ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239। দুই, উন্নত প্রযুক্তি ও লজিস্টিক সাপোর্ট। এই উপাদানগুলো পেতে গেলে দরকার ইউরেনিয়াম রিফাইনিং ফ্যাসিলিটি, সেন্ট্রিফিউজ প্রযুক্তি, পারমাণবিক রিঅ্যাক্টর ও গবেষণাগার, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অভিজ্ঞ বিজ্ঞানী ও প্রকৌশলী। বাংলাদেশের বর্তমান পারমাণবিক অবকাঠামো। বাংলাদেশ বর্তমানে একটি শান্তিপূর্ণ পরমাণু শক্তি কর্মসূচি পরিচালনা করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার সহায়তায় নির্মাণাধীন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন বিএইসি গবেষণা ও বিদ্যুৎ উৎপাদনে কাজ করছে। তবে এসব কার্যক্রম শুধু বেসামরিক উদ্দেশ্যে এবং আইআইইএ, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা এর কড়া নজরদারির আওতায়। এই পর্যায়ে কোনো সামরিক নিউক্লিয়ার অবকাঠামো গড়ে তোলা হয়নি। কারিগরি সক্ষমতা ও চ্যালেঞ্জ। বাংলাদেশের শিক্ষা ও গবেষণায় কিছু অগ্রগতি দেখা যাচ্ছে। প্রকৌশল ও পদার্থবিজ্ঞানের দক্ষ জনশক্তি তৈরি হচ্ছে। তবে পারমাণবিক অস্ত্র তৈরির মতো উচ্চ নিরাপত্তা ও জটিল প্রযুক্তি বাস্তবায়ন করতে কয়েক দশকের পরিকল্পনা, প্রচুর অর্থনৈতিক বিনিয়োগ এবং উচ্চ গোপনীয়তা প্রয়োজন। এছাড়া বিদেশি সাহায্য ছাড়া সম্পূর্ণ স্বনির্ভরভাবে এটি সম্ভব না।
বাংলাদেশের এই মুহূর্তে সেই পরিমাণ রিসোর্স ও আন্তর্জাতিক রাজনৈতিক অবস্থান নেই।
আন্তর্জাতিক রাজনীতি ও চুক্তি। বাংলাদেশ 1974 সালে এনপিটি, নন প্রলিফারেশন ট্রিটি তে স্বাক্ষর করেছে। এটি বলছে পরমাণু অস্ত্র না বানানো এবং না ছড়ানো। আইআইইএ এর সঙ্গে বাংলাদেশের চুক্তি অনুযায়ী সব পারমাণবিক কর্মকাণ্ড মনিটরিংয়ের আওতায়। যদি বাংলাদেশ এই নীতিমালা ভাঙে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, বৈদেশিক সাহায্য স্থগিত, কূটনৈতিক সংকট। এই কারণে রাজনৈতিকভাবে পারমাণবিক অস্ত্র বানানো বাংলাদেশের পক্ষে বাস্তবসম্মত নয়। ভবিষ্যতের সম্ভাবনা ও নীতিগত সিদ্ধান্ত। তবে ভবিষ্যৎ সবসময়ই অনিশ্চিত। যদি নিরাপত্তা হুমকি অনেক বেড়ে যায়, যদি আঞ্চলিক বৈষম্য তৈরি হয়, যেমন ভারত পাকিস্তানের অস্ত্র প্রতিযোগিতা। তবুও বাংলাদেশ এখন পর্যন্ত নিরস্ত্রীকরণ ও শান্তিপূর্ণ প্রয়োগের নীতিতে অটল। দেশটি বরং পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার কেই উন্নয়নের প্রধান হাতিয়ার হিসেবে দেখছে। সোজা উত্তর, হ্যাঁ, কারিগরি দিক দিয়ে ভবিষ্যতে সম্ভব হতে পারে। কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক বাধা এতটাই জটিল যে বাংলাদেশের জন্য পারমাণবিক অস্ত্র বানানো এই মুহূর্তে বা নিকট ভবিষ্যতে সম্ভাব্য নয়। বাংলাদেশ পারমাণবিক শক্তিকে দেখছে অস্ত্র হিসেবে নয়, বরং উন্নয়নের শক্তি হিসেবে।